আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে আমি চাল কুমড়োর বড়া করব। চাল কুমড়োর বড়া এভাবে খেতে অনেক মজার হয়। তো এখানে আমি 4 পিস নিয়েছি আমরা চারজনের জন্য। তো এটা আমি লবণ, হলুদ আর সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিলাম। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি বড়াগুলো দিয়ে দিব। আর এইভাবে চাল কুমড়ার বড়া খেতে অসম্ভব মজার হয়, আপনার ছোট বড় সকলে এটা পছন্দ করে খায়। আর বৃষ্টির দিন চাল কুমড়ার বড়া তো খেতে অনেক ভালো লাগে। তো এখানে আমার বড়াটা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। এটা গরম ভাতের সাথে অনেক মজার লাগে খেতে। তো এখানে আমার বড়াটা কমপ্লিট, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি চাল কুমড়ো দিয়ে মাছ রান্না করব, ওইটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে মেখে নেব। মেখে নেওয়ার পর আমি এটা কড়াইয়ে তেল দিয়ে মাছটা একটু হালকা করে ভেজে নেব। আর চাল কুমড়ো তো এমনিতেই কম মশলা দিয়ে রান্না করতে হয়, আর এভাবে যদি চাল কুমড়ো রান্না করেন সবাই খাবে। আর গরমের দিন এই সবজিটা খেতে অসম্ভব ভালো লাগে। আর এটা অনেক মজারই হয় রান্না করার পরে, অনেকেই অনেকভাবে খায়। যেমন আমি চিংড়ি মাছ চেপা, এরপরে ভাজি, বড়া এগুলা করে খাই। তো এখানে আমার মাছের মাথাগুলা আর মাছগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন এগিয়ে যেতে পারি। আর যত ভুল ত্রুটি হয় সবগুলো ক্ষমা চোখে দেখবেন। তো আমি এখানে একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, পেঁয়াজটা লাল করে ভেজে নেব। আর ভিডিও করতে একা হাতে ভিডিও করি তো ওই জন্য একটু কষ্টও হয়। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম এবং হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ এবং জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে আমি মশলাটা ভুনে নেব। এখানে মশলাটা বোনা হয়ে গেলে আমি চাল কুমড়োগুলো দিয়ে দেব। এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এটা আমি একটু সিদ্ধ করে নেব, চাল কুমড়োটা ঢাকনা দিয়ে ডেকে নেব।
আমার বাচ্চারা তেমন বেশি খেতে চায় না, তাই অল্প অল্প রান্না করি আমি। আর আমার তো সবই খেতে হয়, যেহেতু বাচ্চারা খুব বেশি খেতে চায় না, ওরা একটু ডিম, মাংস এগুলাই বেশি একটু পছন্দ করে। তো এখানে আমি মাছটাও দিয়ে দিলাম। এখন এই তরকারিটা যখন হয়ে হয়ে আসবে তখন আমি এখানে একটু ইয়া দিয়ে দেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আসলে রান্না করতে আসলে পরে এক চিন্তা থাকে একটা যে কী রান্না করব, কী রান্না করব, তখন দুই তিনটা পদ এমনিতেই রেডি হয়ে যায়। তো এখানে আমি কাঁচামরিচগুলো আস্তেই দিয়ে দিলাম। চাল কুমড়াতে অবশ্য বেশি জাল দিলে মজা হয় না। তো এখানে আমার রান্না প্রায় শেষ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।